সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই রয়েছি, আমরা অনেক মানুষ, সাধারণ আম জনতা রয়েছি, আমরা সূরা ফাতিহা স্পষ্টভাবে বলতে পারি না। আজকে আমি আপনাদেরকে সূরা ফাতিহা নামাজ আদায় করলে যেই সমস্ত সূরা কেরাত দরকার তার প্রথম অংশটি সূরা ফাতিহা আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে শোনাবো ইনশাআল্লাহ। আশা করি আমার এই সূরা ফাতিহাটি শুনলে সকলের ভালো লাগবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ। আশা করি আমরা প্রত্যেকেই যারা আমরা সূরা ফাতিহা ঠিকমতো বলতে পারি না, এভাবে যদি আমরা তেলাওয়াত করি তাহলে আমাদের সূরা ফাতিহা ঠিক হয়ে যাবে, নামাজ আদায় করতেও আমাদের কোনো অসুবিধা হবে না। আসেন সহি শুদ্ধ করে কোরআন পড়ে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি শুদ্ধ করে কোরআন পড়া তৌফিক দান করেন। আমিন।